আলুর চপ আর হচ্ছে ডিমের চপ একসাথে বানাবো। পেঁয়াজ বেরেস্তা তেল দিয়েছি অনেকগুলো, এখানে লবণ দিয়েছি, দিব শুকনা মরিচ। শুকনা মরিচ একটু বেশি দিব, কারণ আমার কাছে ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তো এভাবে ম্যাশ করে নিব। মচমচে করে ভাজলে কিন্তু সুন্দর ম্যাশ হয়ে যায়, যে 1 সেকেন্ডের মধ্যে ম্যাশ হয়ে যায়। একটু সরষের তেল মাখাটা খুলে দাও। তো হয়ে গেছে। এত সুন্দর স্মেল শুকনা মরিচের, সেটা আসলে খুবই ভালো লাগে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা, আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডিমের চপ আলুর চপ বানাই, এতে গন্ধও হয় না, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে বানায় বেশি টাইম রাখলে কিন্তু এটা গন্ধ হয়ে যায়, সে গন্ধ হওয়ারও চান্স নাই, আবার ভালোও লাগে খেতে। সরিষার তেলটা একটু কমই দিলাম, কারণ যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তার তেল দিয়েছি। এবার দিব হচ্ছে ধনে পাতা, ধনে পাতাটা এখানে দিয়ে দিলাম। এবার এই যে কি সুন্দর, ওয়াও! আসলে রোজার দিনে এটা বানানো হয় এবং এটা খাওয়ার মর্ম হয়। রোজার দিন ছাড়া কিন্তু এটা বানানো হয় না, খাওয়াও হয় না। তবে রোজার দিন ছাড়াই আমার কাছে মনে হয় এটা যখন গরম গরম ভেজে খাওয়া, এটা খাইতে ভালো লাগে। তো রোজা ছাড়া তো খুব একটা বানানো হয় না, রোজাতে দায়িত্ব নেই, এই জিনিসটা বানাই আমরা, বাচ্চারা পছন্দ করে এই জন্য। তো দেখলেন তো কত সহজে এই আলুর চপ ডিমের চপ বানানো যায়। আর এটা হচ্ছে আমি আলুটা সিদ্ধ করে গরম গরম ম্যাশ করে রাখি। ম্যাশ করে রাখলে দেখেন দানা দানা ভাব নাই। তো এটা অবশ্যই গরম গরম করার চেষ্টা করবেন। আর আমি বড় একটা শ্রেণীতে নিয়েছি, আজকে অনেকগুলো বানাবো, মিনিমাম 30-35টা যেন হয়। তো দেখা যাক কয়টা হয়। আমি এখানে ইয়াও কেটে নিয়েছি ডিম, ডিমের এটা একটু দাও, ডিমেরটা আগে বানাবো। তো হয়ে গেছে কিন্তু আমার আলু মাখানো। এবার আমার এই যে ডিম কেটে নিয়েছি, অনেকগুলা ডিম দু টুকরা করে কেটেছি, এটা দিয়ে কিন্তু আমি চপ বানাবো। আর এটার সুন্দর একটা টেকনিক আমি আপনাদের সাথে শেয়ার করি। ডিমটা এভাবে, আলুটা আমি এভাবে হাতের তালুতে সমান করে দিয়েছি, আর ডিমটা তো কেটে নিয়েছি। এটা কিন্তু এইভাবে দিলে সুন্দর হবে না, ডিমটা এইভাবে দিতে হবে। দিয়ে জাস্ট উপরে একটু দিব যেন একটু খুলে না যায় বা লুজ হয়ে না যায়। এই যে এটা হচ্ছে সুন্দর একটা টিপস। এই টিপসটা আপনারা যদি ফলো করে ডিমের চপ বানান, কুসুম যেখানের কুসুম ওখানেই থাকবে, এটা সরে যাবে না বা ভেঙে যাবে না বা বের হয়ে যাবে না। হয়ে গেল। দেখলেন তো কত সহজে কাজ পারলে সেই কাজটা কত সহজেই করে নেওয়া যায়। এই যে আমি আবার দ্বিতীয়টা করতেছি, ডিমের কুসুম কিন্তু বের হবে না। আমি জাস্ট এটা এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে উপরে একটু দিয়ে দিব, দিয়ে জাস্ট সাইড থেকে এটা জোড়া লাগাই দিব। কত সহজ একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ভাই বোনই কিন্তু টিপস শেয়ার করতে চায় না, যারা ঝটপট যারা করে তারা, বা যারা ফ্রোজিং করে। তবে ডিমের চপ কখনোই ফ্রোজিং করবেন না, এটা ডিমের চপ ফ্রোজিং করলে সেটা খেতে একদম ভালো লাগে না। এটা আমি সবসময় আপনাদের বলে থাকি। একদম সহজ, আপনি চাইলে 10 মিনিটে 100, 200, 300 বানিয়ে নিতে পারবেন আমার এই টিপসটা ফলো। এটা সত্যি অনেক মজার খাবার। তো সহজ টিপস শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।